সম্মানীয় দর্শক, গত পয়লা ফেব্রুয়ারি দু সাধারণ বাজেট পেশ করলেন ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এটি তার ছিল বাজেট এবং মোদী তৃতীয় মোদী সরকারের দ্বিতীয় বাজেট এবং সর্বমোট অষ্টমবারের বাজেট পেশ করলেন। প্রায় এক ঘন্টা ষোলো মিনিট বাজেট পেশ করতে গিয়ে এবং দুবার কিন্তু হোঁচট খেলেন। প্রথমবার হলো বারো লক্ষ পর্যন্ত কর ছাড় এই কথা বলতে গিয়ে, আর একবার দ্বিতীয়বার হলো আর একবার কথা বলতে গিয়ে। এখন প্রশ্ন হলো যে এক ঘন্টা ষোলো মিনিট দাঁড়িয়ে সংসদে বাজেট পেশ করলেন, সাধারণ মানুষ কি পেলেন সেই বাজেটে? মোদী সরকার বলছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন এই বাজেট জনগণের বাজেট, এই বাজেট জনসাধারণের বাজেট এবং জনসাধারণের কথা মাথায় রেখে করা হয়েছে। কিন্তু কতটা পাচ্ছে জনসাধারণ, কি কি জিনিসের দাম কমেছে তার বিচার কিন্তু অলরেডি আপনারা করে ফেলেছেন। এবার প্রশ্ন হলো, বাজেটে বলা হয়েছে ছত্রিশটি জীবনদায়ী ঔষধের অর্থাৎ মারণ রোগের ঔষধের কিন্তু দাম কমানো হচ্ছে, শুল্ক কিন্তু কমানো হয়েছে, দাম কিন্তু কমানো হয়েছে। সেই ছত্রিশটি ওষুধের দাম কমানো হয়েছে। কি কি সেই ছত্রিশটি ওষুধের দাম যে এবারের সাধারণ বাজেটে যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জনগণের কথা ভেবে, জনগণের কথা মাথায় রেখে যে ছত্রিশটি জীবনদায়ী ঔষধের দাম কমানো হয়েছে। চলুন বিস্তারিত আপডেট দেখে নিই যে ছত্রিশটি কোন ছত্রিশটি ঔষধের দাম কমানো হয়েছে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নেই যে ছত্রিশটি ওষুধের দাম কমিয়েছে, ওষুধগুলোর নাম চলুন স্ক্রিনে দেখে নিই।